ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাসায় অনেক সময় ওষুধ পড়ে থাকে, ঠিক আছে, ট্যাবলেট বা ওষুধ পড়ে থাকে। তো এগুলার কোনটার কত দাম বা এগুলা কি কাজে আমরা খাবো এটা আমাদের মনে থাকে না, ঠিক আছে। আর যখন আমরা এই ধরনের ওষুধ আমরা ফার্মেসির দোকানে কিনতে যাব, তখন হয়তো দোকানদারের দাম বেশিও রাখতে পারে। তো আমি এমন একটি সফটওয়্যারের আজকে সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে এই ওষুধের দাম কয় টাকা আর এটা কি কি কাজে লাগে এগুলো সব ডিটেলস সেই সফটওয়্যারে দেওয়া আছে, ঠিক আছে। তো চলুন আমরা সেই সফটওয়্যারের সাথে পরিচিত হই। তো প্রথম আমরা সফটওয়্যারটি দেখাইতেছি, সফটওয়্যার হচ্ছে Patient Aid, ঠিক আছে। তো এই সফটওয়্যার ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে এটা আমরা ওপেন করব, এটা প্লে স্টোরে, ঠিক আছে। আমরা ওপেন করব, করার পর এখান থেকে আমরা নেক্সট করব, ঠিক আছে। এই যে নেক্সট করতেছি আমরা, ঠিক আছে। তারপরে আমরা ইংলিশ করব, আপনারা চাইলে বাংলাও করতে পারেন, তো আমি ইংলিশ করতেছি। তারপরে হ্যাঁ কনফার্ম করব, আদার্স দিয়ে কনফার্ম করব, ঠিক আছে। করার পরে এই ওষুধটি আমরা এই ওষুধের দাম কত আর এই ওষুধটি কী কী কাজে ব্যবহার হয়, খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আমরা সব কিছু জানবো এখন, ঠিক আছে। তো আমরা ওষুধের নাম হচ্ছে কি ডেসলর, এটা আমরা এখন সার্চ করব। এই যে সার্চ অপশান, এখানে ট্যাপ করব, ঠিক আছে। তো আমরা এখন এখানে লিখব এই ওষুধের নাম ডেসলর, DES, তারপরে কি হচ্ছে LOR, LOR, Deslor 5 mg, ঠিক আছে। এই যে ডেসলর 5 mg, তো এখানে ট্যাপ করব। তো ট্যাপ করলে এখানে আমরা ইউজ লেখা আছে, এখানে ট্যাপ করব, ঠিক আছে। তো আমরা যদি এখানে ইউজ, এখানে দেখেন ইংলিশ হয়ে গেছে, ইংলিশ তো আমরা বুঝি না, তো আমরা বাংলা করবো। এই যেখানে বাংলা আছে এখানে বাংলা ট্যাপ করব, ঠিক আছে। বাংলা ট্যাপ করলে এখানে আছে ব্যবহার সমূহ, আমরা ব্যবহার সমূহ ট্যাপ করব। তাহলে দেখতে পাইতেছেন এখানে কি অ্যালার্জি, অ্যালার্জি জনিত নাকের সমস্যা, তার মানে এটা হচ্ছে অ্যালার্জির ঔষধ, এটা নাকের অ্যালার্জির জন্য আমরা খেতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা তো বাসায় পড়ে থাকলে তো বুঝতে পারতাম না আসলে এই ওষুধটা কিসের জন্য। আর যখন আমরা ফার্মেসিতে কিনতে যাব এটার দাম কত সেটা তো আমরা জানি না, এখান থেকে আমরা দামও বের করতে পারবো। তো এখানে নিচে লেখা আছে প্যাকেট সাইজ, এই যে প্যাকেট সাইজ ও প্রতি পিসের দাম, এখানে ট্যাপ করব। তো প্রতি পিস এই ইউনিট মূল্য, মানে প্রতি পিসের দাম আপনার 5 টাকা আর প্যাকেটের দাম আসবে 120 টাকা, ঠিক আছে। তার মানে একটা ট্যাবলেটের দাম হচ্ছে 5 টাকা।
আর এটা আমরা কী জন্য খাবো সেটা তো উপরে আমি বলে দিলাম, ব্যবহার বিধি ও নাকের সমস্যা। আর এটা খেলে কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি, সতর্কতা বাণী, ওভারডোজ, মানে ডিটেলস দেওয়া আছে, এগুলো আপনি পড়ে নেবেন। তো আমাদের মূল ভিডিও হচ্ছে যে ওষুধ কি কি কারণে আমরা খেতে পারি, এর কার্যকারিতা কি কি, আর এগুলোর দাম কত। এখন থেকে আমাদের কেউ কোন দোকানদার ভাই বা ফার্মেসি গেলে আমাদের ঠকাইতে পারবে না, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।